জীবনের সফলতা বলতে আমরা সাধারণত কি বুঝি? হয়তো আর্থিক সচ্ছলতা, তাই না? কিন্তু সেই সাফল্যকে যদি দীর্ঘস্থায়ী করতে হয়, তাহলে আরও গভীর কিছুর প্রয়োজন হয়, আর সেটা হলো আত্ম উন্নয়ন। আর সেই উন্নয়নের একেবারে মূলে আছে আধ্যাত্মিকতা। চলুন, আজকের এই আলোচনায় আমরা দেখি কিভাবে আধ্যাত্মিকতা শুধু ব্যক্তিগত শান্তি এনে দেয় না, বরং সত্যিকারের সাফল্যের এক গোপন চাবিকাঠি হিসাবেও কাজ করে। বেশ শক্তিশালী একটা কথা, তাই না? আর এটা কিন্তু কোনো মন গড়া ধারণা নয়। আপনি যদি পৃথিবীর বড় বড় সফল ব্যক্তিদের জীবনের দিকে তাকান, তাহলে দেখবেন এই সত্যিটাই বারবার সামনে আসে। তাদের সবার মধ্যে একটা সাধারণ মিল কিন্তু খুঁজে পাওয়া যায়। তারা সবাই তাদের অবচেতন মনের অবিশ্বাস্য শক্তিকে কাজে লাগানোর কৌশলটা জানতেন। তো প্রশ্নটা হল, এই যে লুকানোর শক্তি, এটাকে জাগিয়ে তোলার উপায়টা কি? এর গভীরে পৌঁছানোর পথটাই বা কোনটা? চলুন এই রহস্যের ভেতরে একটু ঢোকা যাক। আর সেই গভীর পথের উত্তরটাই হল আধ্যাত্মিকতা। হ্যাঁ, এটাই সেই গোপন চাবিকাঠি যা আমাদের অবচেতন মনের বিশাল সম্ভাবনার দরজাটা খুলে দেয় আর আমাদের সত্যিকারের অর্থবহ সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। এখন একটা জরুরি প্রশ্ন আসতেই পারে, আধ্যাত্মিকতা বলতে আসলে কি বোঝায়? কারণ এই শব্দটা নিয়ে অনেক সময় অনেক ভুল ধারণা তৈরি হয়। চলুন এর আসল মানেটা একটু সহজভাবে জেনে নিই। প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়া যাক। আধ্যাত্মিকতা কিন্তু কোনো নির্দিষ্ট ধর্মের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটা প্রায় সব ধর্মেরই একটা ভেতরের অংশ। মানে ধর্ম হয়তো আমাদের পথটা দেখিয়ে দেয়, কিন্তু আধ্যাত্মিকতা হল সেই পথের ভেতরের গভীর সংযোগ আর ব্যক্তিগত অনুভূতি। তাহলে সোজা কথায় আধ্যাত্মিকতা কি? এটা হলো নিজের চেয়েও বড় কিছুর সঙ্গে একটা গভীর সংযোগ অনুভব করা। সেটা হতে পারে প্রকৃতি, এই বিশাল মহাবিশ্ব বা কোনো উচ্চতর চেতনা। এর মূল কথাটাই হল এটা বোঝা যে এই মহাবিশ্বের প্রত্যেকটা কণার সঙ্গে, প্রত্যেকটা প্রাণের সঙ্গে আমাদের সবার একটা গভীর সম্পর্ক আছে। এখন কথা হচ্ছে, এই যে ব্যক্তিগত উপলব্ধির কথা বললাম, এটা কিভাবে কারো প্রফেশনাল জীবনে বা সাফল্যে প্রভাব ফেলে? কারণ আধ্যাত্মিকতা কিন্তু শুধু নিজের উন্নতির মধ্যেই আটকে থাকে না, এর প্রভাবটা আরও অনেক বড়। দেখুন, একজন সফল মানুষের সিদ্ধান্ত কিন্তু বহু মানুষের ওপর প্রভাব ফেলে। তাই তার চরিত্র, তার মূল্যবোধ, তার নৈতিকতা, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিকতার চর্চা মানুষের মধ্যে সততা, উদারতা, ন্যায়পরায়ণতা এবং নিরপেক্ষতার মতো গুণগুলোকে যেন স্বাভাবিকভাবেই ফুটিয়ে তোলে। আর এগুলোই তো একজন সত্যিকারের নেতা তৈরির জন্য জরুরি, তাই না?
এর আর একটা বড় দিক হল অহং বা ইগোকে নিয়ন্ত্রণ করা। আধ্যাত্মিকতা আমাদের শেখায় কিভাবে ব্যক্তিগত আমির গণ্ডি পেরিয়ে বৃহত্তর কিছুর জন্য কাজ করতে হয়। আর যখন নিজের অহংবোধের চেয়ে উদ্দেশ্যটা বড় হয়ে ওঠে, তখনই কিন্তু জীবনের সত্যিকারের তৃপ্তি আর ভেতরের শান্তিটা আসে। আচ্ছা, এতক্ষণ তো অনেক তত্ত্ব নিয়ে কথা হলো। এবার চলুন কিছু প্রায়োগিক পদ্ধতির দিকে তাকানো যাক। আধ্যাত্মিকতার পথে যাত্রাটা শুরু করার জন্য এখানে চারটি সহজ উপায়ের কথা বলা হয়েছে, যা যে কেউ নিজের জীবনে সহজেই যুক্ত করতে পারে। তো এই চারটি পথ হল: এক, ধ্যান ও মননশীলতা; দুই, কৃতজ্ঞতা ও প্রার্থনা; তিন, জ্ঞান অর্জন ও আত্ম অনুসন্ধান এবং চার, প্রকৃতির সঙ্গে সংযোগ। আসুন প্রত্যেকটা বিষয় নিয়ে একটু সংক্ষেপে জেনে নেই। প্রথমটা হল ধ্যান বা মেডিটেশন। এর মাধ্যমে আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা সম্ভব। এটা আমাদের বিক্ষিপ্ত মনকে শান্ত করে আর বর্তমানে এই মুহূর্তে পুরোপুরি উপস্থিত থাকতে শেখায়। এর ফলে কি হয়? আমাদের সৃজনশীলতা আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। দ্বিতীয় উপায়টা খুবই সহজ, কিন্তু অবিশ্বাস্য রকমের শক্তিশালী। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শুধু একটা নতুন দিন পাওয়ার জন্য মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করা। এই ছোট্ট অভ্যাসটাই জীবনে একটা অসাধারণ ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে দেয় এবং চারপাশের সবকিছুকে নতুন করে দেখতে শেখায়। তৃতীয় উপায়টা হল আত্ম অনুসন্ধান, মানে নিজেকে খোঁজার চেষ্টা। আর এই যাত্রাটা শুরু হয় নিজেকে কিছু সহজ কিন্তু খুব গভীর প্রশ্ন করার মাধ্যমে। যেমন ধরুন, সবচেয়ে বড় প্রশ্নটা হল, আমি কে? আমার আসল পরিচয়টা কি? এরপর নিজেকে জিজ্ঞেস করা যেতে পারে, আমার জীবনের মূল ভিত্তি বা নীতিগুলো কি? কোন মূল্যবোধের উপর দাঁড়িয়ে আমি আমার জীবনটাকে সাজাতে চাই? এবং সবশেষে, কোন জিনিসটা আমাকে সত্যিকারের অনুপ্রেরণা দেয়? কি আমাকে প্রতিদিন সকালে বিছানা ছেড়ে উঠতে শক্তি যোগায়? বিশ্বাস করুন, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার যাত্রার মধ্যে কিন্তু লুকিয়ে আছে নিজেকে আবিষ্কার করার আসল আনন্দ। আর চতুর্থ এবং শেষ উপায়টি হল প্রকৃতির সঙ্গে একটা গভীর সংযোগ তৈরি করা। এর জন্য দূরে কোথাও যাওয়ার কিন্তু কোনো দরকার নেই। হয়তো কোনো পার্কে কিছুক্ষণ খালি পায়ে হাঁটা, নিজের হাতে একটা গাছের যত্ন নেওয়া বা কোনো পশু পাখির খেয়াল রাখার মতো ছোট ছোট কাজগুলো প্রকৃতির সঙ্গে আমাদের সংযোগকে অনেক গভীর করে তোলে। আচ্ছা, এই সব কিছুর পর চূড়ান্ত প্রাপ্তিটা কি? মানে এত সব অনুশীলন বা চর্চার মাধ্যমে আসলে কি অর্জন করা সম্ভব? সেই চূড়ান্ত পুরস্কার হল অভ্যন্তরীণ শান্তি আর জীবনের ভারসাম্য। আধ্যাত্মিকতার পথে চললে একজন মানুষ মানসিক শক্তি, সুস্বাস্থ্য এবং সঠিক পথ খুঁজে পাওয়ার এক অফুরন্ত উৎসের সন্ধান পায়।
আর সবচেয়ে সুন্দর বিষয়টা কি জানেন? যখন কেউ সততার সঙ্গে আধ্যাত্মিকতার শক্তিকে জীবনে ধারণ করেন, তখন সেই সাফল্য শুধু তার নিজের জন্য নয়, বরং এই পৃথিবীর সমস্ত মানুষ আর জীবজন্তুর জন্য কল্যাণ বয়ে আনে। সাফল্য তখন আর ব্যক্তিগত অর্জন থাকে না, হয়ে ওঠে সার্বজনীন।